وللآخرة خير لك من الأولى। হে নবী, দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবন দুইটা জীবন। এই দুই জীবনের মধ্যে আখিরাতের জীবনটা আপনার জন্য উত্তম। তার মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝালেন, অতি শীঘ্রই আপনাকে বিদায় হয়ে যেতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আয়াত নাযিল হয়ে গেল, হযরতে বেলালকে বললেন, আজ্জিন ইয়া বেলাল, বেলাল তুমি আজান দাও। শুধুমাত্র আল্লাহু আকবার আল্লাহু আকবার বলার নাম আজান নয়। যখন জিহাদের জন্য আহ্বান করা হতো তখন বলা হতো আন্নাফির আন্নাফির, এর নামও আজান। যখন সাধারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহ্বান করতেন সাধারণ কোনো কাজের জন্য, আলাউ ইলাল খায়র, এর নামও আজান। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে বেলালকে বললেন, বেলাল তুমি আজান দাও। বেলাল আজান দিলেন। মুহূর্তের ভিতরে সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলের সামনে জড়ো হয়ে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, কেবলমাত্র আমার প্রতি আয়াত নাজিল হয়ে গেছে, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এই আয়াত তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কান্না শুরু করে দিলেন। তিনি বুঝতে পারলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব শীঘ্রই আমাদের মাঝ থেকে বিদায় হয়ে যাবেন, হয়তো বেশি দিন তিনি আমাদের মাঝে আর থাকবেন না, খুব শীঘ্রই আমাদের মাঝ থেকে তিনি বিদায় হয়ে যাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবীরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানিয়ে দিলেন এই দুনিয়ার জীবনের চেয়ে আখিরাতের জীবনটা আমার কাছে পৃথিবী বেশি প্রিয়, সুতরাং খুব শীঘ্রই আমি তোমাদের মাঝ থেকে বিদায় হয়ে যাব। ও আমার সাহাবীরা, আমি তোমাদের কাছে প্রশ্ন করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে নবুয়তের দায়িত্ব দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছিলেন, আমি তোমাদের কাছে সেই দাওয়াত কি পৌঁছে দিতে পেরেছি নাকি? সমস্ত সাহাবায়ে কেরাম এক বাক্যে বললেন, ক্বালু নাম ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনি আমাদের কাছে দায়িত্ব পৌঁছে দিয়েছেন। আল্লাহ রাসূল এবার জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবীরা, আমি তোমাদের মাঝে আইয়ুন নাবিয়্যিন কুনতু লাকুম, আমি তোমাদের মাঝে নবী হিসেবে কেমন ছিলাম? সমস্ত সাহাবায়ে কেরাম এক বাক্যে বললেন, ইয়া রাসূলুল্লাহ, খায়রুন নাবিয়্যিন উরসিলা, হে আল্লাহ রাসূল, আল্লাহ পাক দুনিয়ায় যত নবী রাসূল পাঠিয়েছেন সমস্ত নবী রাসূলদের মধ্যে আপনি ছিলেন সর্বশ্রেষ্ঠ রাসূল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ও আমার সাহাবীরা, আমি তোমাদের কাছে প্রশ্ন করি, কিয়ামতের দিন যখন পুঙ্খানুপুঙ্খানুভাবে বিচার করা হবে হাসরের মাঠে, সেই দিন কোনো পরিচয় কাজে লাগবে না।
সুতরাং আমি তোমাদের মাঝে তোমাদেরকে যদি কোনো কষ্ট দিয়ে থাকি, তোমাদেরকে যদি কোনো আঘাত দিয়ে থাকি, কিয়ামতের মাঠে বিচারের পূর্বে তোমরা দুনিয়াতে বিচার করে নাও, যার যে পাওনা আছে আদায় করে নাও, যাকে যে পরিমাণ কষ্ট দিয়েছি সেই পরিমাণ কষ্ট তোমরা আমাকে দুনিয়াতেই দিয়ে নাও। সাহাবায়ে কেরাম কোনো কথা বলতেছেন না। সমস্ত সাহাবায়ে কেরাম মাথাটা নিচের দিকে দিয়ে বসে আছেন আর মনে মনে ভাবতেছেন, আল্লাহ রাসূল কি আমাদেরকে কষ্ট দিতে পারেন নাকি, তিনি কি আমাদের কষ্ট দিবেন নাকি, মনে মনে ভাবতেছেন। আল্লাহ রাসূল তিনবার যখন একই কথা বললেন, তখন সাহাবায়ে কেরামের মাঝ থেকে একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন। ফাকামা বাইনানা রাজুলুন ইসমুহু উকাশা, একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, নাম তার উকাশা। দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বলতে চাই নাই, যেহেতু আপনি বলতে বলেছেন তাই বলতেছি। কুনতু মাআকা ফি গাজওয়াতিন, কোনো এক যুদ্ধের দিনে আপনার সঙ্গে আমি ছিলাম, আপনার হাতে যে লাঠিটা আছে এই লাঠিটা দিয়ে আপনি আমাকে আঘাত করেছিলেন, আমি আজকে সেই লাঠি দিয়ে আপনাকে আঘাত করে প্রতিশোধ নিতে চাই। বলেন সুবহানাল্লাহ। সমস্ত সাহাবায়ে কেরাম চিন্তায় পড়ে গেলেন, কি বলতেছে উকাশা? হযরত আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে গেলেন, বললেন, ইয়া উকাশা, তুমি আল্লাহ রাসূলকে আঘাত করো না, তার পরিবর্তে তুমি আমাকে আঘাত করো। আল্লাহ রাসূল বললেন, ইজলিস ইয়া আবু বকর, আবু বকর তুমি বসে যাও, আমার হিসাব তুমি আমাকে নিতে দাও, আমি তোমাকে চিনি, আমি তোমাকে জানি, আমার হিসাব আমাকে নিতে দাও। হযরত আবু বকর বসে গেলেন। এবার দাঁড়িয়ে গেলেন হযরত ওমর। ওমর দাঁড়িয়ে বলেন, ইয়া উকাশা, তুমি আমাকে 100টা বেত্রাঘাত করো, তবু আল্লাহ রাসূলের গায়ে হাত দিও না। আল্লাহ রাসূল আবু বকরকে বলেন, আবু ওমর তুমিও বসে যাও। এবার দাঁড়িয়ে গেলেন হযরত ওসমান, তাকেও বসিয়ে দিলেন। সর্বশেষ দাঁড়িয়ে গেলেন হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, দাঁড়িয়ে বলেন, ইয়া উকাশা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি আমরা, আমাদের দেহের ভিতরে আল্লাহ রাসূলের রক্ত প্রবাহিত। আল্লাহ রাসূলকে আঘাত করা যে কথা, আমাদেরকে আঘাত করা একই কথা। সুতরাং তুমি আমাদেরকে আঘাত করো, কিন্তু আল্লাহ রাসূলের গায়ে আঘাত করো না। আল্লাহ রাসূল তাদেরকে বললেন, হাসান হোসাইন তোমরাও বসে যাও, আমার হিসাব আমাকেই নিতে দাও। হযরতে আলী কি বললেন, আলী তুমি বাড়িতে চলে যাও, ফাতিমাকে বলো আমার লাঠিটা দেওয়ার জন্য। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বাড়িতে গেলেন, মা ফাতিমার কাছ থেকে লাঠিটা নিয়ে আসলেন। উকাশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সেদিন আমাকে মেরেছিলেন, আমার গায়ে কোনো কাপড় ছিল না, কিন্তু আপনার গায়ে তো জুব্বা আছে, আপনার জুব্বাটা খোলা লাগবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুব্বাটা উপরের দিকে তুলে ধরলেন। সমস্ত সাহাবায়ে কেরাম চিন্তা করতেছেন, না জানি কি হয় আজকে।
এমন সময় হযরত ওকাশা রাদিয়াল্লাহু আনহু আল্লাহ রাসূলকে পিছন থেকে গিয়ে জড়িয়ে ধরলেন, আর আল্লাহ রাসূলের দুই কাঁধের মাঝখানে খতমে নবুয়তের মোহর ছিল, মোহরের মধ্যে চুমা খাইতে লাগলেন আর বলতে লাগলেন, সামিহিনি সামিহিনি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল আমাকে ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন। ইয়া রাসূলুল্লাহ, আমি চিন্তা করেছিলাম আপনার সেই খতমে নবুয়তের মোহরের মধ্যে কিভাবে চুমা দেওয়া যায়, আমি কোনো উপায় না পেয়ে সর্বশেষ এই চিন্তা করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। এই ছিল আল্লাহ রাসূলের প্রতি সাহাবায়ে কেরামের ভালোবাসা। আর আমাদের ভালোবাসা বসে বসে রাসূলের মহব্বতে রবিউল আউয়াল মাসে আসলে জিলেবি খাই, বিরিয়ানি খাই, কিন্তু বাংলার জমিনে যেখানে 98% মুসলমান বাস করে, সেখানে আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করা হয়। নাস্তিক মুরতাদরা শাহবাগের ময়দানে আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করে, আর এক শ্রেণীর মুসলমান মসজিদে বসে জিকির করে, মুখের মধ্যে কুল্লুক দিয়ে বসে থাকে। বলেন ঠিক কিনা? সুতরাং রাসূলের মহব্বতে আসলে প্রয়োজন হলে যদি ডাক আসে, আল্লাহ রাসূলকে, আল্লাহ রাসূলের ইজ্জত সম্মান রক্ষা করার জন্য, আল্লাহ রাসূলের আদর্শকে জমিনে প্রতিষ্ঠিত করার জন্য প্রয়োজন হলে নিজের জীবনটা বিলিয়ে দিব। রাজি আছি সবাই? কারা কারা আছে দুই হাত তুলে দেখান। হাত নামান, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান।